জন্মাষ্টমীর পরের দিন ছিল নন্দ উৎসব। আর প্রতিমা মানে আমার খুব ভালো বান্ধবী, তার বিয়ে হয়ে যাওয়ার পর তাদের শ্বশুরবাড়িতে খুব বড় করে এই নন্দ উৎসবটা পালন করা হয়, কীর্তন হয়। তো আমাদের যত কমন ফ্রেন্ড ছিল সবাইকেই নেমন্তন্ন করেছিল। আর এখন তো সবারই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব রয়েছে। তো আমরা সবাই জোড়ায় জোড়ায় গেছিলাম, সবাই প্ল্যান করেছিলাম শাড়ি পরবো। এখানে আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। আর দেখো ওই পুচকুলি ভাবছে যে ওকে নিয়ে ঘুরতে যাব, কিন্তু ওর মন ভেঙে দিয়ে আমি একাই বেরিয়ে যাই, খুব কাঁদছিল। তো আমাদের প্ল্যান ছিল বাইকে করেই যাব, কিন্তু অর্পণ বললো, অর্পণ মানে শুভর বন্ধু যারা আমরা একসাথে যাচ্ছিলাম, বললো যে চার চাকা করে যাবে। অর্পণের গার্লফ্রেন্ড পর্ণা দি, তার মামার ফোর হুইলার আছে, সেই ফোর হুইলার করে যাওয়ার প্ল্যান হলো আমাদের। আর দেখো সেজে গুজে চশমা পরা যে কি বিরক্তিকর লাগে সেটা একমাত্র আমি ফিল করেছি সেদিনকে চোখের প্রবলেমের জন্য। তো এনিওয়ে এখানে গাড়িটা বের করে নিচ্ছে অর্পণ। আর অর্পণের ফ্যামিলি সবারই নেমন্তন্ন ছিল, কিন্তু অর্পণ, অর্পণের গার্লফ্রেন্ড আর তার সাথে তার দিদির দুই মেয়ে মানে টুইন্স বেবি জন্মজোড়া, খুব কিউট ছিল ওরা দুজন। সবাই আমরা গাড়ি করে গেলাম। গাড়িতে আমরা উঠে পড়েছি, গাড়ি চলাও স্টার্ট হয়ে গেছে। আর জানোই তো বন্ধুরা একসাথে গেলে কত হাসি মজা হয়, সেটারই একটা ছোট্ট লুক তোমরা দেখে নাও।
অর্পণ একটু তাকা না, অর্পণ একটু।
দাঁড়া দাঁড়া, তুই মোড়ের মাথায় তাকাতে বলছি, ওটাকে মেরে দেবো তখন ও আর তাকাবে না।
তুই মাথা লেগে গেছে। পর্ণা দিয়ে একবার তুমি তাকাও।
ও রাত ওই আজকের ওই রাতের পর আর মজা।
তো দেখে নিলে তোমরা। তো আমরা যাচ্ছিলাম শ্রীরামপুর থেকে চার চাকা করে বেগমপুরের দিকে, মানে অনেকটাই ভেতরে দিল্লি রোড ধরে আমরা যাচ্ছিলাম। আর এখানে আমি একটু নিজেকে দেখাচ্ছি, লাইট ফাইট ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বালিয়ে। শুভ আমার দিকে একটু তাকাচ্ছে, মুচকি মুচকি হাসছে, কারণ ওকে দুটো বাচ্চাকে নিয়ে একদম কর্নারে আমি সাটিয়ে দিয়েছি, বসতেও দিইনি ঠিক করে। যাই হোক, ফেরার সময় কিন্তু পর্ণাদি সামনে নিয়ে নিয়েছিল একটা বাচ্চাকে। তো আমরা পৌঁছে যাওয়ার পর একটু দেখালাম ওদের একদম বাইরে উঠোনে সুন্দর করে প্যান্ডেল করে সাজিয়েছে, উপরে কীর্তন হচ্ছে ওদের ঘরের ওপরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যতটা পেরেছি। দেখো সব জায়গায় গিয়ে তো বড় করে কথা বলে চেঁচিয়ে চেঁচিয়ে ব্লগ করা যায় না, এর জন্য মিনি ব্লগ করে ছোট্ট করে শেয়ার করলাম। এই মেমোরিটা আমার এই ভিডিও থ্রু যখনই দেখবো মনে পড়ে যাবে, খুব ভালো লাগবে। আর এই যে প্রতিমা, আমি জানি না ও কি করছে, ওদের কিছু নিয়ম আছে। তো এই ভিডিওটা আমি নিইনি আর শুভ নিয়েছে। দেখো অসভ্যতম করে পুরো টাকার মধ্যে জুম করে দিচ্ছে, ও সব সময় এরকম করে। তো তারপর আমরা খেতে বসেই পড়েছি, দেখতেই পাচ্ছ অনেক রাত হয়ে গেছিলো। রিয়া ওরাও গেছিলো, তো ওরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো, কারণ ওরা গেছিলো শাড়ি পরে বাইকে করে। তো শাড়ি পরে বাইকে করে যাওয়ার ভীষণ কষ্ট, তো ওরা তাই আগে চলে গেছিলো। আর এই দেখো আমার ট্রেনিং দেওয়া দেখেছো শুভকে, এতদিন ভিডিও করতে পছন্দ করতো না, আমি ভুলে গেছি কিন্তু ও ঠিক মনে রেখেছে আর ভিডিওটা ওই করছিল। আর এখানে এইটা দেখো নতুনত্ব দেখলাম, আইসক্রিমের কাঠি ঢুকিয়ে এই ভেজিটেবলটাকে করেছে, বেশ টেস্টি ছিল।
আর তারপর ছোলা ভাটুরা, নান, স্যালাড আর তার সাথে আলুর দম, মিষ্টি, চাটনি, পাঁপড় এগুলোই ছিল। তো খাওয়া দাওয়া করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই আমরা। তো আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফেসবুকে দেখলে লাইক করো, ফলো করো, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।